দেখুন, বিধায়ক যদি কোনোভাবে যদি দেশ বিরোধী কোনো কাজ করে থাকে তাহলে তার গ্রেপ্তার করতে পারে, কিন্তু ভারতবর্ষের বুকে একটা ইমার্জেন্সি নামিয়ে আনতে চলেছে। ভারতবর্ষের বুকে এই মোদী সরকার একটা এমার্জেন্সি নামিয়ে আনতে চলেছে যে বিরোধী কথা বললে ভারতবর্ষের মানে যদি কেউ ওদের বিরুদ্ধে কথা বলে তাদের কণ্ঠ রোধ করার চেষ্টা, ইডি সিবিআই এজেন্সিগুলোকে কাজে লাগিয়ে। আপনি বলুন যে আপনি পেহেলগাঁওতে যে ঘটনা ঘটলো, জঙ্গিরা কোথা থেকে ঢুকেছিল? পাকিস্তানের বর্ডার থেকে ঢুকলো। তারা আমাদের দেশে ঢুকলো, মারলো, মানুষ মেরে কোথায় আছে সেটা আমরা জানতে পারলাম না, তাদের সাথে কি হলো আমরা জানতে পারলাম না। সেনা যখন পাকিস্তানের প্রতি আমাদের ভারতবর্ষের সেনা যখন অ্যাটাক করছে, আমরা বলছি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদেশের মাটিতে গিয়ে বলছে আমরা সেনার পাশে আছি, আমরা আজও বলছি সেনার পাশে আছি, কিন্তু আপনাকে তো এই দায় নিতে হবে যে ভারতবর্ষে পাকিস্তান থেকে জঙ্গিরা ঢুকছে কি করে, এবং ঢুকলে ইন্টেলিজেন্স ব্যর্থতা, তার মানে রিপোর্ট ছিল না। তারপরেও যদি ইন্টেলিজেন্স ব্যর্থতার পরেও যদি ভারতবর্ষের 23 জন মানুষ যদি প্রাণ দিয়ে থাকে সেই জঙ্গিদের কাছে, সেই জঙ্গিদের সাথে কী হলো, সেই দায়ভারটা কিন্তু অমিত শাহ নিচ্ছে না, নরেন্দ্র মোদী নিচ্ছে না। যারা মণিপুরে যায় না, প্রায় 860 দিনের ওপরে যারা মণিপুরে যায় না, তাদের কাছে এই ধরনের কথা, এই ধরনের ব্যবহার আমরা জানি ভারতবর্ষের যে কোনো বিরোধী রাজনৈতিক দলের বিরুদ্ধে এই ঘটনা ঘটছে, পশ্চিমবঙ্গের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ হচ্ছে, অন্যান্য রাজ্য হচ্ছে।
নতুন বিল এসেছে, তারা চাইছে যে বিরোধীদেরকে নিশ্চিহ্ন।
আমরা তো বারবার বলছি বিরোধীদের কণ্ঠস্বর রুদ্ধ করে এটা একটা এমার্জেন্সি চালু করার চেষ্টা হচ্ছে, কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ বুঝে গেছেন এবং এই বাংলায় তো সেটা হতে দেবে না। এবং ভারতবর্ষের মোদির রাজনৈতিক আয়ু, ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক আয়ু শেষ হয়ে আসছে।